বাবা। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে তিশা এখন যেরকম ভিডিও বানাচ্ছেন খন্দকার মুশতাকের সাথে, সেগুলো আসলে গ্রহণযোগ্য নয়। কারণ খন্দকার মুশতাকের মেয়ের বয়সের থেকেও ছোট হচ্ছেন তিশা। তাদের বিয়েটা যদি স্বাভাবিক প্রক্রিয়াতে হতো তাহলে হয়তো বিষয়টা এতটা গড়াতো না যতটা এখন গড়িয়েছে। এর কারণ একটাই, অপহরণ, ব্ল্যাকমেইল, একটা পরিবারকে ধ্বংস করে দেয়া, যেটা তিশার বাপ মায়ের কান্নাকাটি দেখলেই বোঝা যায়। তিশাকে হয়তো ব্রেন ওয়াশ করে ফেলেছে খন্দকার মুশতাক, এমনটাই বলছেন অনেকেই। তিশার বাবা সর্বশেষ চ্যালেঞ্জ করেছেন যে একদিন সত্যিটা উঠে আসবে, তিশা একদিন মুখ খুলবে, আর তখনই নাকি বেরিয়ে আসবে খন্দকার মুশতাক আহমেদের আসল চরিত্র। তিশার বাবা মায়ের কান্না, আর্তনাদ হয়তো বিবেক নাড়া দিয়ে গেছে আপনারও। আপনি হয়তো আমার মতো ভাবছেন সামনে কি হতে যাচ্ছে। এখানে দাঁড়িয়েছে দুটি বিষয়, টাকার জন্য কি বিক্রি হয়ে গেল তিশা, নাকি ভয় আতঙ্কে মুখ খুলছে না তিশা, সেটা জানা যাবে খুব শীঘ্রই। বাট তাদের যে নিন্দনীয় বিষয়গুলো, তারা যে সমস্ত ভিডিওগুলো মেক করেন তাদের পেজ এবং ভিডিওতে খন্দকার মুশতাক এবং তিশা, সেগুলো আসলেই দৃষ্টিকটু এই সমাজের চোখে।